আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রত্যেক মেয়েদের বিয়ের দিনে সকালবেলাতে গোসল করানো হয়, মেহেদি পরানো হয়, হলুদ মাখানো হয়, সবাই মিলে আনন্দ করতে করতে সেই সময়টা পার করা হয়। কিন্তু এখনকার সময়ে পার্লারে অর্ধেক দিন কেটে যায়, যার কারণে বিয়ের দিন সকালবেলাতে বউকেই পাওয়া যায় না। এই জন্য স্পেশালি গায়ে হলুদের আগে, শুধু গায়ে হলুদ না, বিয়ের আগেও আমি শুধু একটা দিন করেছিলাম, যেই দিনটাতে আমরা গোসলের মানে আদা গুড়ের প্রোগ্রাম করতে পারি। প্রথমে আমি ভেবেছিলাম যে বাসাতেই টুকটাক একটু করে সাজবো, কিন্তু হঠাৎ মনে হলো বাসায় সাজতে সাজতে অনেক লেট হয়ে যাবে, আর আমি এত সাজুগুজু পারিও না যে এত সুন্দর মতো সাজতে পারবো। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি পার্লারে চলে যাই। আজকে মেনলি আমি একটা ডিফারেন্ট লুক দিব, যেহেতু আদা গুড় আজকে হেভি মেকআপ আমি একেবারে চাচ্ছি না, জাস্ট সিম্পল একটা লুক। রাজশাহীর মধ্যে ওমেন্স ডল বিউটি পার্লার হচ্ছে আমার সব থেকে পছন্দের। সকালে পার্লার খুলতে না খুলতে আমি পৌঁছে যাই, কারণ আমাকে আজকে ঝটপট রেডি হয়ে চলে যেতে হবে আদা গুড়ের জন্য। আমি যেহেতু হিজাব পরি তাই হেয়ার স্টাইলের পেছনে আমার দুই তিন ঘন্টা চলে যায় না। জাস্ট শাড়িটা পরা হলেই আমি আমার মতো করে একটা সিম্পল হিজাব পরে নিব, যেটা একেবারে পাঁচ ছয় মিনিটের মধ্যে হয়ে যাবে। যখন মেকআপ করে তখন আমার কাছে মনে হচ্ছিল হয়তো বা বেশি করে ফেলছে, এরকম হয়ে যাচ্ছে, ওই রকম হয়ে যাচ্ছে, কিন্তু আয়েশা আপু এত সুন্দর করে মেকওভারটা করে দিয়েছিল। আমি আমার পছন্দ মতো I look থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপে আপুকে বলে দিয়েছি আমি এরকম নিতে চাচ্ছি, কারণ আমার কাছে মনে হয় হিজাবের সাথে ডার্ক শেড একেবারে মানায় না। দেখতে দেখতে আমার আধা আধি মেকআপ কমপ্লিট, এখনো আরো অনেক কিছু বাকি আছে। আদা গুড় বা গায়ে হলুদে সবাই কম বেশি হলুদ শাড়ি পরে থাকে, কিন্তু আমি আজকে হলুদ শাড়ি না পরে একেবারে হোয়াইট একটা শাড়ি পরবো। আর যেহেতু হলুদ রাখতেই হবে তাই হলুদ হিজাব পরে ফেলেছি। এখনো হিজাব পরাই হয়নি, হিজাবটা হাতে নিয়ে দেখছিলাম যে আসলে কেমন লাগতেছে। কালারটা নিয়েছিলাম একেবারে কাঁচা হলুদ। আমি এই হলুদ আর সাদা কেন রেখেছি, কারণ আজকে আমি রজনীগন্ধা আর গোলাপের ফুলটা পরবো, দুইটাই যেন হলুদের ওপরে ফোটে, এই জন্য আসলে হলুদ কালারটা বেছে নেওয়া। অনেকে বলবেন আপু লাল হিজাব পরলে ভালো হতো, তো আমি যদি লাল হিজাব পরতাম তাহলে রজনীগন্ধার সাথে যে গোলাপের ফুলের আমার সেই গয়না ছিল একেবারে মানাতো না। আর আজকে যেহেতু হলুদ তাই হলুদের একটু ছোঁয়া না থাকলে কেমন লাগে বল। আর এই সুন্দর সুন্দর চুড়িগুলো আমি কোথা থেকে নিয়েছি জানেন? বিয়ের প্রোগ্রামে ফুল চুড়ি সেটই আমি নিয়েছি, গায়ে হলুদের, রিসেপশনের, মেহেদি। প্রোগ্রাম শেষ হলে অবশ্যই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব। মাশাআল্লাহ চুড়িগুলো এত সুন্দর, এত গ্লেজি। আমার আউটফিট পরার কথা ছিল আরেকটা, আমি আরেকটাও শাড়ি কিনেছিলাম। হঠাৎ করে নাবিল আপু আমাকে এইরকম একটা সাজেস্ট করে যে এইরকম সাজলে বেশি ভালো লাগবে, তাই আগের প্ল্যান বাদ দিয়ে হঠাৎ করে একদিনের মধ্যে আমি আমার ডিসিশন চেঞ্জ করে ফেলি। আর হলুদ হিজাবের সাথে সাদা শাড়ি পরেছি, আর গয়নাটা ছিল আমার রজনীগন্ধার গোলাপের। সবকিছু মিলিয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু সিম্পল একটা লুক নিয়েছিলাম এই দিনের জন্য। সামনে মেহেদি, গায়ে হলুদ, রিসেপশনের জন্য তানিয়াপু আসছে। রাজশাহীতে ওমেন্স ডল বিউটি পার্লারে তানিয়াপুর হাতের কাজের মতো কারো কাজ হয় না, তাই নেক্সট সাজগুলো তানিয়াপুর কাছেই হবে অ্যান্ড ডিফারেন্ট ডিফারেন্ট লুকে আপনাদের সামনে আসবো। আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ এইরকম ভাবে বউ সাজিনি কখনোই। নিজেকে দেখছিলাম আর খুব বেশি অবাক হচ্ছিলাম। আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেছে। প্রত্যেকটা মেয়েদের জীবনে এই দিনটা আসুক, ভালোভাবে কাটুক, নিজের ইচ্ছা মতো নিজেকে সাজাতে পারুক, মনের যত ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, সব যেন বিয়েতে পূরণ হয়ে যায়। ফুলের গয়না দিয়ে নিজেকে কখনোই সাজানো হয়নি, প্রথমবার নিজেকে দেখতে একেবারে অন্যরকম লাগছিল।
এই
Thank you so much Ayesha আপু, আরো অনেকেই হেল্প করেছে।
ছি
পার্লারের পেজ অবশ্যই ডিসক্রিপশনে মেনশন করে দিব। সামনে আপনাদের বিভিন্ন প্রোগ্রামে যেন আপনারাও আমার মতো করে সাজতে পারেন।
আর
আমার আজকের এই সিম্পল লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে? আমি কিন্তু আজকে আইল্যাশও পরি নাই, যেহেতু আজকে আদা গুড়ের প্রোগ্রাম, পানি ব্যবহার হবে, হলুদ রং সবকিছু থাকার কারণে আমি তেমন একটা মেকআপ আসলেই করি নাই, একেবারে দেখতে যেন ন্যাচারাল লাগে। অনেকেই ভাববেন হাতে কেন মেকআপ দেই নাই, আসলে পানি ঢালার পরে যখন হাত সাদা হয়ে যাবে দেখতে খারাপ লাগতে পারে।
আর
আমার হাতে অনেক লোম থাকার কারণে একটু ডার্ক লাগছে। আর আমি মেকআপ খুবই কম পছন্দ করি, পার্লারে আমার খুবই কম যাওয়া হয়, একেবারে সিম্পল থাকতে আমার সব থেকে বেশি ভালো লাগে।
এক
এন্ড সামনে যেহেতু মেহেদি প্রোগ্রাম ফার্স্টে, সেখানে আরেকটা লুক নিয়ে আসবো। আপনাদের সবার সাথে আবারও নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হয়ে যাবে।
আমি
আমি জানি বিয়ের সময় অনেকেই ভিডিওর অপেক্ষা করছেন, আসলে নিজের বিয়ের প্রোগ্রামে এত তাড়াতাড়ি এডিট করে ছাড়া সম্ভব না, তারপরেও চেষ্টা করছি অল্প অল্প করে যেন আপনাদেরকে দেখাতে পারি।
আসলে তার
আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন।
আর।
দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।